চোখ বন্ধ কর। হ্যালো এভরিওয়ান, আমি Susmita, welcome to my channel Susmita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে সকাল সকাল আমাকে দেখতে পাচ্ছি একদম সেজে গুজে রেডি, মানে পুরোপুরি এখনও রেডি হইনি, এখনও কানের হার এইগুলো সব পরা বাকি আছে। তো এখন বাজে ঘড়িতে 6:40, সকাল 6:40। আর আমি এখন কেন রেডি হয়েছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ আজকে হচ্ছে রং খেলা। তো প্রত্যেক বছরের মতো আমাদের ক্লাব থেকে কিন্তু এবারও একটা র্যালি বার করা হচ্ছে, তো সেই জন্যই সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ র্যালিটা সকাল সকালই বার করবে, কারণ বেশি বেলা হয়ে গেলে রোদ পড়ে যায় সেই জন্য। তো সেই জন্য সকাল সকাল রেডি হয়ে গেছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন কী করছি কী করছি না সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো এখান থেকে ভিডিওটাকে স্টার্ট করা যাক।
happy Holi.
happy Holi. একটা টিপ দিয়ে দাও তাহলেই হলো।
তো এই যে রেডি হয়ে গেছি আমি আর পায়েল দুজনেই। এই হচ্ছে আমার ফুল লুক, দুজনেই হলদে হলদে শাড়ি পরেছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও দুজনকে। আর ওখানে সবাই এসেও গেছে, আর বাবা ফোন করে বললো 8টার মধ্যে আমরা বেরিয়েও যাবো। বেরোনোর কথা ছিল 7টায়, কিন্তু হয়ে গেছে 8টা। যাই হোক, তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আপনারা তাড়াতাড়ি চলে আসুন। সকল সদস্য সদস্যদের অনুরোধ করা হচ্ছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমরা আমাদের কাজ এক্ষুনি শুরু করছি।
happy Holi, happy Holi.
বেশি দিস না, পুরো বেশি দিস না। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়নি, আমার কিছু দিস না।
আমার একটু মাখিয়ে দাও, আমার একটু মাখিয়ে দাও। happy holi বললে না তোমাকে জোরে। বাবা
ওই মানিয়ে দাও, ওই মানিয়ে দাও, ওই মানিয়ে দাও।
মানিকে দাও, মানিকে দাও।
নে হাতে নে দা।
নাও একটু নাও। হ্যাঁ,
আরে ভাই বলেছে আজকে আসুক কি ভাই ভিডিও আমি দেখছি।
happy holi. happy Holi. একটুখানি দি, একটুখানি, একটুখানি।
তিনজন মিলে ছাড়া তোলা যাচ্ছে না।
একজন
ওদের জন্যই আসা, আমি আসতাম না। আমি কিরম ভাবে রেডি হয়েছি দেখতে পাচ্ছি।
মোটামুটি ভূত হয়ে গেছি, মানে পায়রা থেকে মনে হচ্ছে আরো বেশি হয়েছে, মুখের থেকে বেশি গায়ে ভর্তি হয়ে গেছে আবির। সবাইকে মাথায় দিয়ে বেড়াচ্ছে। দাঁড়াও তো এদিকে তাকাও। আমার কই, আমাকে আমাকে ও বেশি। এখানে কিন্তু আমাদের জলের আয়োজন করা হয়েছে, যারা জল তেষ্টা পাবে ভ্যানে করে জল আছে, জল খাবে। আর হচ্ছে মিষ্টি, ইয়ে মিষ্টি বলছি, একটা করে হচ্ছে লজেন্স দিয়েছে, আবার টিফিনের ব্যবস্থাও মনে হয় আছে, আমি ঠিক জানি না, প্রত্যেক বাড়িতে দেয়, এবারও হয়তো আছে। তো এই হচ্ছে।
holi একমাত্র আমরাই খেলেছি, আমাদের পাড়ায় খেলেছে, পুরো ভূত, সব ভূত, দেখো সব ভূত। আমাদেরকে আগেই বলেছিলাম টিফিনের ব্যবস্থা আছে, তো টিফিন নেব। আর পুরো ভূতের অবস্থা, মানে প্রত্যেকেরই ক্লাবের সামনে এসে আরো বিশেষ করে সবাইকে ভূত বানিয়ে দিয়েছে। আমি তো পুরো ফুল, মানে ফুল পুরো ভূত হয়ে গেছি। এই হচ্ছে সব টিফিনের লাইন, সব ব্যস্ত হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, কারণ সবাই প্রচণ্ড রং মেখেছে।
বাপরে কি হতো এটা, আমি গোপালকে
এই হচ্ছে আমাদের টিফিন, কি কি আছে? কেক আছে, আর কিছুই দেখতে পাচ্ছি না আমি। কেক আছে, ডিম আছে, ফ্রুটি আছে, কিন্তু কিছুই খাবো না আজকে।
রিমি বাড়ি গিয়ে জমিয়ে খাবে,
কলা আছে, আছে প্রচুর কিছুই টিফিনে।
কালকে খাবে জমিয়ে।
হ্যাঁ, বাড়িতে এসেছি, এত ভূতের অবস্থা, ঘরে আর ঢুকিনি, মা খাইয়ে দিচ্ছে। এরপরে আবার যাবো দিদির বাড়িতে। দিদির বাড়ি ওখানে holi খেলা হবে, ঝটপট করে খাবো, খেয়ে আবার সন্ধ্যা নিতে আসবে, আবার যাবো।
দিচ্ছি না তোর মাথায় আমি, মুখে দেবো। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
নে নে নে।
এক চড় মারবো কিন্তু, সেরকম করে ছুঁড়ে মারবো কিন্তু বলে দিলাম।
আমার সাইড সাইড না, দাঁড়া, দিদি তুই দে।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, না চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
দিস না, দিস না, দিস না।
তুই মাথায় দেবো না।
ফ্রেমের বাইরে চলে যাচ্ছিস তোরা।
আমি স্নান করে দেবো কিন্তু।
তুই আমার স্নান করা আমার কোনো ব্যাপার না, আমি স্নান করে গেছি অলরেডি।
দিস না গায়ের মধ্যে, দিস না বাবা।
যাই মধ্যে বাড়ি গিয়ে স্নান করবি, মুখে দেবো, মুখে দেবো, মুখে দেবো।
আমার বাড়ি যাওয়ার দেরি আছে এখনো।
আমারও বহুত দেরি আছে, দেখতে পাচ্ছিস আমার কি অবস্থা?
দিস না, বেশি দিস না, বাড়ি যাওয়ার দেরি আছে, এখন যাবোই তো।
আমাকে মাখাবো, কোনো ব্যাপার না। আমার হ্যাঁ এমনি আর কোথায় মাখাবি?
এমনি ভূত হয়ে রয়েছে। আচ্ছা মানে এটা
এই যে এটা আমার দিদি।
ভালো।
আচ্ছা হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ বৌদি, তুমি কিন্তু ওর মতো ভূত করবে না।
না না, আমি আস্তে করে দিচ্ছি, ভালো করে দিচ্ছি।
এই দিও না, দিও না, আমার এখন বাড়ি যাওয়ার দেরি আছে।
তা আমি দেই তোর আরেকজনটা তো দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, কেন দেবা না?
দাদা তো লাল ভূতই আছে, দাদা এবার পিঙ্ক ভূত বানাবো আমি।
হুম।
ভূত কর বৌদি রে, এ কি? দাঁড়া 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 দাঁড়া, না চশমা নেবো না, চোখে ঢুকে যাচ্ছে আমার। প্লিজ ভাই, না না না, দাঁড়া দাঁড়া, এরম করিস না ভাই, এরম করিস না, এরম করিস না। বৌদিরা মাখালি না, আমারে মাখাচ্ছিস মাথায়। কানের খুলে পড়ে গেল।
জীবনে প্রথমবার holi তে এতটা মজা করলাম সবাই মিলে। প্রথমে তো দেখলেই আমাদের ক্লাব থেকে র্যালিতে বেরিয়েছিলাম, সেখানেও কিন্তু প্রচুর মজা হয়েছে। তারপর দিদির বাড়িতে এসে এখানেও কিন্তু ভীষণ মজা হয়েছে। এটা ওদের প্রথম বছর ক্লাব থেকে holi উৎসবের আয়োজন করা হয়েছে। তো সবাই মিলে কিন্তু ভীষণ আনন্দ করেছি, নাচ গানে মেতে উঠেছি, কেউ বাদ নেই, সবাই মিলে পাড়ার কাকিমারা বৌদিরা প্রত্যেকে। তো এই বছরের holi টা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
এখন দিদিবাড়ি থেকে বাড়ি আসলাম, পুরো এই হচ্ছে আমার লাস্ট মিনিট রং খেলার চেহারা, মানে পুরো ভূত চেনাই যাচ্ছে না, মানে মুখে বিভিন্ন রং হয়ে গেছে। তো এখন বাড়ি যাচ্ছি, আর ভালো লাগছে না, সেই সকাল থেকে চলছে, আর বাড়ি গিয়ে স্নানটা না করলে আর পারছিই না, মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড। তো চলো বাড়িতে যাই, গিয়ে ফ্রেশ হয়ে আবার কথা হচ্ছে। এই যে স্নান দান করে কমপ্লিট হয়ে গেছি, আর এবার মনে হচ্ছে একটু রং খেলেছি, অন্যবার তো কিচ্ছু থাকে না মুখে রং, এবার দেখি তো ছিটোফোটা ছিটোফোটা রয়েছে। তো যাই হোক, এখন বাজে তোমার 1:45। এখনও আমাদের রান্নাবান্না কিচ্ছু, মানে রান্নাবান্না হয়নি বলতে সব কিছু হয়ে গেছে, শুধু একটা জিনিসই বাকি, সেটা হচ্ছে ফ্রাইড রাইস। আজকে সোমবার, তোমরা অনেকেই জানো, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা অনেকেই জানো আমি সোমবার নিরামিষ খাই আমরা। তো সেই জন্য আজকে সেই জন্য হবে আলুর দম আর নর্মাল নিরামিষ আলুর দম, আর তার সাথে হচ্ছে পনির ফ্রাইড রাইস। তো সেই ফ্রাইড রাইসটা এখনও বানানো হয়নি, সেটাই এখন বানাবো। দিদি সোনাও চলে এসছে, এবার আমি আর দিদি মিলে ওটা বানাবো। মা সব রেডি করে রেখেছে, জাস্ট বানালেই হয়ে যাবে। তো চলো ওটাকে বানাই, তারপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো। ওই দেখো, ওই দেখো
আমি গায়ে শক্তি।
কি অবস্থা, খাটের তলা থেকে তেলের ড্রাম ছিল সেটাকে টেনে বার করে এনেছে। এত দুষ্টুমি করে আর নেওয়া যায় না, এত কিছুর পরে আর দুষ্টুমিগুলো নেওয়া যাচ্ছে না।
দিতে হবে পরে।
এত বড় কড়াইতে আমার ফ্রাইড রাইস নাড়তে নাড়তে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে। আমি আর দাঁড়িয়ে না, ওই জন্য একদম এখানে বসে পড়েছি, বসে বসেই নাড়ছি। আর একটুখানি নাড়াচাড়া করলেই হয়ে যাবে। কোয়ান্টিটি দেখো কতটা, প্রচুর।
এটাই হচ্ছে আমাদের Holi special simple lunch, paneer fried rice, আলুর দম, তার সাথে হচ্ছে স্যালাডে আছে শসা।
তো চলো আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন প্রায় 4টে বেজে গেছে খাওয়া দাওয়া করতে করতে আজকে। যাই হোক, এমনি লেট। ওই যে হ্যাঁ, ওঠ ওঠ, সবাইকে happy holi বলে দাও, সবাইকে happy holi বলে দাও।
happy Holi.
হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিও থেকে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো সবাইকে টাটা, টাটা করো।
টাটা.